Ni, san, si, go, ruk, six, hash, shi.
কথায় আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। ঠিক তেমনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পশ্চিমবঙ্গ চালাচ্ছেন, একজন মহিলা হয়ে তেমনই ক্যারাটে প্রশিক্ষণে পিছিয়ে নেই ভগবানগোলা 2 ব্লকের তপিডাঙ্গা এই হাই স্কুল। বিস্তারিত প্রতিবেদন সময়ের কথা চ্যানেলে। বিশেষ ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় ভগবানগোলা 2 নম্বর ব্লকের তপিডাঙ্গা হাই মাদ্রাসায়। এই প্রশিক্ষণ শিবিরে বহু ছাত্রীরা ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছে। মাদ্রাসার তরফ থেকে জানানো হয়েছে, এর আগেও তপিডাঙ্গা হাই মাদ্রাসায় ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে অনেক ছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং পুরস্কার নিয়ে এসেছে। এমনকি নেপালেও তপিডাঙ্গা হাই মাদ্রাসার ছাত্রীরা আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিয়ে পদক নিয়ে এসেছে। সোমবার বিকেল 4টে নাগাদ তপিডাঙ্গা হাই মাদ্রাসার শিক্ষক ও ছাত্রীরা প্রশিক্ষণ শিবির নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এবং পুরো বিষয়টি সবিস্তারে জানায়। ভগবানগোলার রানীতলা থেকে সময়ের কথা চ্যানেলে বাপি শেখের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
ক্যারাটে নিয়ে বলবো যে আমাদের এখানে ক্যারাটে খুব সুন্দর হয়। আমরা বিভিন্ন জায়গা প্রোগ্রামে যাই এবং আমাদের এখান থেকে স্টুডেন্টরা অনেক ইন্টারন্যাশনাল খেলতে গিয়েছিল, যতবার গিয়েছিল তারা জয়লাভ করে এসছে। এছাড়াও আমাদের মানে এলাইগঞ্জে খেলা হয়েছিল, আমরা গিয়েছিলাম, সেখানে আমরা জয়লাভ করেছিলাম। ওখানে মিনিমাম 11টা বাচ্চা গিয়েছিল, সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, এক একজন দুটো করে প্রাইজ নিয়ে এসেছিলো। এছাড়াও আমরা প্রোগ্রামে যাই, যেমন গত মানে কিছুদিন আগে পাঁচগ্রাম গিয়েছিলাম, গুধিয়া স্কুল গিয়েছিলাম, আগামীতে আমরা লালগোলা স্কুল যাব।
আচ্ছা, এই বিগত 2 বছর ধরে এই ট্রেনিংগুলো করা হচ্ছে, এই ট্রেনিংয়ে কেমন সফল করছো?
খুব ভালো, আমাদের এখানে ক্যারাটে খুব সুন্দর হয়। আমরা মানে আমাদের স্যার প্রতিনিয়ত আমাদের ক্লাস করাতে আসে এবং আমরা সেই ক্লাস মনোযোগ করি, আমরা দিনের দিন ভালো পর্যায়ে যাচ্ছি।
আচ্ছা, তোমার নাম?
শাবনাম খাতুন।
বাচ্চাদের তো ডেভেলপড, অসাধারণ ডেভেলপড হয়েছে। একটা পাড়াগ্রাম থেকে যে বাচ্চাদের এরকম ডেভেলপড হতে পারে, এটা আমি প্রথম অবস্থায় আশা করিনি। আর সব থেকে আমরা যখন শুরু করি তখন গার্জেনদের, যে গ্রামগঞ্জের গার্জেন, তাদের মানসিকতা এখনও অনেক চিন্তাভাবনা আলাদা। তারা এখনও নিজের মেয়েদেরকে চায় না যে খোলামেলাভাবে তারা খেলাধুলা করুক বা এগিয়ে যাক। এই জায়গা থেকে সেই বাধাটা আমরা অনেকটা অতিক্রম করেছি। 2 বছর যেহেতু প্র্যাকটিস করিয়েছি, তার বাবা মারা এখন সহযোগিতা করছে। আমাকে অনেকে ফোনে কন্ট্যাক্ট করেন এবং তারা বলেন যে আপনাদের বাচ্চাদের আপনারা আমার বাচ্চাটাকেও নিয়ে যাওয়ার মতো করে প্রস্তুত করুন। কারণ হলো, আমি ফার্স্ট যখন এখান থেকে নেপাল নিয়ে যাই, আমি একটা বাচ্চাকে চুজ করেছিলাম কম্পিটিশন নেপাল খেলতে যাওয়ার জন্য। আমার খুব আশা ছিল যে ও গেলে ফার্স্ট প্রাইজ পাবে, কিন্তু দুর্ভাগ্য, লাস্ট অবস্থায় তার মা আমাকে ফোন করে বলে এবং তার বাবা ফোন করে বলে যে আমার মেয়ে বাইরে আমি ছাড়বো না। তো আমি সেই মুহূর্তে বাচ্চাটাদের নিয়ে যেতে পারিনি, কিন্তু তার পরিবর্তে যাকে নিয়ে গেছিলাম সেই মেয়েটাও সেকেন্ড প্রাইজ ওখানে পেয়েছিল। তো সেই জায়গাটা থেকে আমরা অনেকটা ক্রস করে এসেছি। তারই মা আমাকে দিন কয়েক আগে ফোন করে বলল যে স্যার, যা হয়েছে হয়েছে বিগত দিনে, সেগুলো ভুলে গিয়ে আমার বাচ্চাটাকে এবার যেন কম্পিটিশনে যায়, সেই সুযোগটা আপনি দেবেন। তো সেই জায়গা থেকে আমরা অনেকটাই এগিয়ে আছি। আর সব থেকে ভালো, আমার স্কুলের তো খেলাধুলার চর্চা আছেই, কিন্তু ক্যারাটেটাকে খুব পজিটিভভাবে বাচ্চারা নিয়েছে। মানে আমি যদি না আসি তারা বিরক্ত বোধ করে, কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে তারা বিরক্ত বোধ করে যে ক্যারাটে ক্লাস কেন হচ্ছে না, এতটা ওরা ভালোবেসে ফেলেছে ক্যারাটেকে।
বেশ। তাহলে এখানে ছেলেপেলে যেগুলো ট্রেনিং করছে, সেই ট্রেনিংয়ের মাধ্যমে ছেলেপেলেগুলো মানে কেমন শিক্ষা অর্জন লাভ করছেন?
খুবই মানে সুন্দর, মানে এখানকার গ্রামের ছেলেরা যে এত ট্যালেন্টেড হয়, মানে ভাবা যায়। আমি নিজে ভাবিনি কোনোদিন এরা এতটা ডেভেলপ করবে। আমি নিজে বিভিন্ন জায়গায় ক্যারাটে করাই, কিন্তু আমি এখন তপিডাঙ্গাকে খুব ভালোবেসে ফেলেছি তাদের পারফরমেন্সের জন্য। আর আরেকটা জিনিস খুব ভালো, এখানকার স্কুলের যারা আছেন দায়িত্বে, এখানকার হেডমাস্টার মশাই, উনি আমাকে এই ক্যারাটে শুরু করার যখন তার প্রায় 4 বছর আগে থেকে আমাকে উনি বলেন, মানে মামুন স্যার, এখানকার যিনি এখন হেড মাস্টারমশাই দায়িত্বে আছেন, উনি আমাকে আগে থেকেই বলতেন যে আমার স্কুলের মেয়েদেরকে আমি ক্যারাটে করাতে চাই। তো ওনার প্রচেষ্টাতে আজকে ক্যারাটেটা শুরু হয়েছে এবং সফল জায়গায় আমরা আছি।
আগের দিন কি করবেন মনে করছেন?
আমরা ইন্টারন্যাশনাল খেলে এসেছি, আবার সামনে বিভিন্ন খেলা আছে, সেই খেলাগুলো খেলতে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি এখন থেকে নিচ্ছি এবং সামনের স্কুল গেম আছে, সেখানেও বাচ্চারা খেলবে।
আগের দিন কি সেই ছোট যে ছেলে মেয়েগুলো রয়েছেন, যে মেয়েগুলো রয়েছেন, তাদের কি কোনো ভবিষ্যৎ কি এগোতে পারে এরকম কি আশ্বাস ভাবছেন?
অবশ্যই, ক্যারাটে এখন একটা শুধু খেলার মধ্যে নাই, ক্যারাটে একটা ভবিষ্যতের একটা আমাদের ইনকাম সোর্স হতে পারে। সেটা চাকরি বাকরির ক্ষেত্রেও ক্যারাটে এখন কাজে লাগছে, আপনারা জানেন। তো আমার ছেলেপিলেগুলো যদি ঠিকঠাকভাবে পরীক্ষা বা কম্পিটিশনগুলো অ্যাটেন্ড করে, তার সার্টিফিকেটগুলো ভবিষ্যতে তাদের চাকরির জন্য কাজে লাগতে পারে। রিসেন্ট আমার একটা মেয়ে কলকাতা পুলিশে চাকরি পেয়েছে। তো আমার মেয়েরা পাবে না এটা না, তারাও পেতে পারে।
আপনার নাম?
আমার নাম সিজারুদ্দিন শেখ, আমি Topidanga High Madrasah স্কুলের একজন ক্যারাটে শিক্ষক।